মাত্র 1 টাকা 70 পয়সা প্রতি পিস সুপারি। যেটা বাছাই করা বড়, সেটা হবে 2 টাকা, এভারেজ 1 টাকা 70 পয়সা। আপনারা সারা বাংলাদেশে নিতে পারেন কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে, অথবা আপনারা যারা স্টক করতে চান, স্টকের সুপারি এবং মজাই এবং শুকাইতে চান, আপনারা আমাদের এখান থেকে সুপারি নিতে পারবেন। যার যত সব বস্তা অথবা যত পিস সুপারির প্রয়োজন, আপনারা ভালো মানের সুপারি এখান থেকে সংগ্রহ করে নিয়ে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশে। কম দামে আমরা সারা বাংলাদেশে পাকা সুপারিগুলা পাইকারি হোলসেলভাবে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। যারা দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটা, আপনারা যদি চান সুপারি নিয়ে ব্যবসা করার জন্য, আমাদের এখানে যথেষ্ট পরিমাণ সুপারি আছে, বাছাই এভারেজ কোয়ালিটি। আপনি কোন ক্যাটাগরির সুপারি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমরা সুপারিগুলা পাইকারি হোলসেলভাবে দিয়ে থাকি, আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। ব্যবসার মূলধন হচ্ছে সততা। সততা কমিটমেন্ট মিলেই আপনি যদি চান ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হওয়ার জন্য, আশা করি আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। একদম যেটা ভালো ক্যাটাগরির ওই সুপারিও নিতে পারবেন। আর যারা এভারেজ কোয়ালিটির সুপারি চান, এভারেজ সুপারি নিতে পারবেন, সব পাকা সুপারি। তো আপনারা যদি চান সুপারি নিয়ে লং টাইম হিসাবে ব্যবসা করার জন্য, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। আমাদের যে প্রতিষ্ঠানের নাম মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ লগ ইন করে দেখতে পারেন। অথবা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কাঠেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর, একদম চাঁদপুর বর্ডারের সাথে। সরাসরি আপনারা আমাদেরকে ভিজিট করতে পারেন, এসে দেখতে পারেন, অথবা আপনারা অর্ডার করে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। 50% টাকা আমাদেরকে দিবেন, 50% টাকা আমরা কন্ডিশন করে সারা বাংলাদেশে সুপারি পাঠিয়ে থাকি। তো আজকে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন।